নষ্ট গাছের শ্রেষ্ঠ পাতা, নাম হইছে তামাক পাতা, খাইলে ঘুরায় মাথা আর ভুইলা যাই অতীতের সব ব্যথা।
হায় ভালোবাসা, আমার শখের নারী এখন অন্য কারো সাথী, আর আমি রাত জায়গা তার ছবিগুলাই দেখি। যারে ভালোবাসা দিলাম এই মন, সে আমায় পর করে হয়ে গেছে অন্য কারো প্রিয়জন।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
নিজের বাবা মার কথা ভেবে প্রিয় মানুষটাকে ছেড়ে যাচ্ছ। শুনো, যাকে ছেড়ে যাচ্ছ তার মুখের দিকে তাকিয়ে একটু ভেবে দেখো, সেও কিন্তু কোনো না কোনো বাবা মায়েরই সন্তান।
সে আমাকে রাত জাগা শিখিয়ে এখন অন্য কারো সাথে ঘুমায়। আয় মুর্শেদ, আসলেই ভালোবাসা খুবই অসহায়।
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
টিকটকাররা বস্তি, টিকটকাররা ভালো না। হ ভাই, আপনিও তো টিকটক করেন, এত জ্ঞান দিতে আইসেন না।
জীবনে তো জান গো, তোমাকে আমি এতটাই ভালোবাসি, স্পর্শে নয়, দূর থেকে দেখেই শান্তি পাই।
এক জীবনে এর চেয়ে বেশি।
জীবন সঙ্গী কালো ফর্সা যেমনই হোক না কেন, শুধু প্রতারক আর চরিত্রহীন না হোক।
সে আমার হাত ধরেছিল ঠিক, তবে শেষ পর্যন্ত ধরে রাখতে পারেনি। ওই মুর্শেদ, এই সমাজে ভালোবাসা বলতে কিচ্ছু নাই।
ভাঙ্গা দিয়ায় আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে।
কেমনে থাকবো আমি? আমি জানি আমার বিয়ে করাটা কতটা জরুরি।
আপনি না কইছিলেন, তানহা আমারে তুমি কোনোদিন ছাইরা যায়ও না। তুমি যদি আমার ছাইরা যাও না, তুমি যদি আমার সাথে বেইমানি করো না, তাহলে আমি মইরা যাব। হয়তো যদি নাও মরি, তবে আমি বাইচা থাকবো, কিন্তু পাগলের মতো বাইচা থাকবো। আপনি আমার এই কথাটা বলছিলেন।
এটা ঘটলো কিন্তু উল্টো ভাবে, আমি আপনারে ছাইরা যাই নাই, আপনি আমারে ছাইরা গেলেন। তো এটা ভাবলেই মানে আমার অনেক কষ্ট লাগে যে আপনি কেমনে পারলেন এমনি আমার সাথে কথা বইলা এত বড় বেইমানিটা করলে।
কষ্ট রে, তুই খালি একটা বার ওই মানুষটার কাছে বেড়াইতে যা, যেই মানুষটা তোরে আমার কাছে দিয়া গেছে।
কিরে বন্ধু, ভালোবাসা নিয়ে কিছু বলতো।
ভালোবাসার কি কথা বলবো আমি, যে জায়গায় আমি একজনকে বিশ্বাস কইরা ঠইকা গেছি। আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
আমায় কইরা গেল।
পাস না রে ভয়, সুইসাইড নোটে তোর নাম রবে না, জানবে লোকে মৃত্যু আমার হয়েছে।
ওরে মিথ্যায় অপবাদে প্রিয়া করলো রে অপমান, হায়রে ঘুমের ঔষধ গোলা আইজ রে করে অভিমান। ওরে নিকোটিনের ধোঁয়ায় এখন হইছে রে আপন, হঠাৎ শুনবি আমার গায়ে জড়াইছে কাফন। প্রিয়া।